তোর ভাবি কইছে আমার নাকি শরীরের মধ্যে ঝাল নাই, তাই আজকে ইচ্ছা মতো ঝাল দিয়া চটপটি খামু। এই মামা, আমাদের সবাইকে মারাত্মক ঝাল দিয়া সাথে 20টা কাঁচামরিচ দিয়া চটপটি দাও তো। তোদের ভাবি কইছে আমার নাকি শরীরে ঝাল নাই, তাই আজকে দেখায় দিব ঝাল কারে বলে। আজকে বাড়ি গিয়ে দেখাইমু ঝাল করে কই তার রাগ, আমি অনেক ভয় পাই রে। মামা, চায়ে কাঁচামরিচ দাও, ঝাল ছাড়া কিচ্ছুই লাগে না। যা খাওয়ার সব কিছুতেই মরিচ, এটাই আমার লাইফস্টাইল। ও, কাঁচামরিচ দাও তো।
কাঁচামরিচ দিয়া কি করবা তুমি?
আজকেও ঝাল দিয়া ইতিহাস গড়মু। বউ, ঝাল ছাড়া আমারে চিন্তাই করা যায় না। আচ্ছা, তুমি কি শুরু করছো এইগুলা? আমারে কি শান্তিতে থাকতে দিবা না তুমি? আচ্ছা, তুমি কি শুরু করছো এইগুলা? না? আরে বাড়িতে কি মরিচ নাই নাকি?
মরিচ নাকি আমি, কোনটা বেশি ভালোবাসো তুমি?
বউও চাই, মরিচও চাই। <laughs> কেন? তুমি আর কোনদিন ঝাল খাইবা না? আমি না ঝাল, কোনটা বলো?